আসসালামু আলাইকুম, Shojib Agro Sylhet-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। দেখেন এখানে আমাদের আজকে বেশ কিছু বীজ আসছে। আমার সামনে যেটা আসছে এটা হচ্ছে মালিক সিডের, যেটা মালিক সিড আসলে বাজারজাত করে, এটা হচ্ছে সাকাতা কোম্পানির টিএম বারোশো বিশ। এই টমেটোটা আগাম হিসাবে বেশ ভালো, যদিও এটা আমরা এইবারই প্রথম করতেছি, এর আগে করিনি, কিন্তু বেশ কিছু লোকজনের কাছে দেখছি যে আমরা বেশ ভালো হয়েছে লাস্ট ইয়ার। তো এটা আমরা এবার আগাম বীজ আমরা রোপণ করতেছি, আগামী দু একদিনের ভিতরে আমরা ইনশাল্লাহ এটা সিডলিং ট্রেতে চারা উৎপাদনের জন্য দিয়ে দেব। তারপর দেখেন আমাদের কাছে নেক্সট যেটা আসছে সেটা হচ্ছে এটা, এটাও সাকাতা কোম্পানির ফুলকপি। এটার নাম হচ্ছে হোয়াইট মাউন্টেন। এই ফুলকপিটা দেখতে বেশ ভালো সুন্দর। এটা প্রায় আটশো গ্রাম থেকে এক হাজার গ্রাম ওজনের হয়। তো এটাও আমরা আসলে আগে করে নিই, ভেরি ফার্স্ট। নেক্সট হচ্ছে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক স্টোন পাম্পকিন মিষ্টি কুমড়া। এটা হচ্ছে আমরা মাচায় দিব। এটাও সাকাতা কোম্পানির, এটা ছোটো জাতের মিষ্টি কুমড়া। এটা মনে হয় দুই প্যাকেট আসছে আমাদের কাছে, রাইট? হ্যাঁ, এই যে আরেকটা প্যাকেট আসছে। তো এরপরে আছে দেখেন এটা রঙ্গিলা, এটা মালিক সিডের রঙ্গিলা। এটা আসলে একটু মাঝারি ধরনের বা একটু বড় সাইজের মিষ্টি কুমড়া। এটা আমরা মাটিতে দেব, এটা আমরা আগাম দিব, দেখা যাক এটা আসলে কেমন হয় ফলাফল। তো আমরা আসলে বেশ কিছু বীজ এক্সপেরিমেন্টাল হিসেবে দিচ্ছি, বিভিন্ন সময়ে দিচ্ছি। এটা অবশ্য নাম করা বীজ। এটা সামনে যেটা আছে এটা হচ্ছে বেঙ্গল সুইট টু। এটা চিয়াতাই সিডের বেশ নাম করছে, বেশ ভালো হিসাবে পরিচিত, বেশ সুনাম করছে এই বীজটা। তো এই বীজটা আমরা আগাম হিসাবে দিচ্ছি। তো আমরা যেখানে আগাম দিচ্ছি সেখানে আমাদের জমিটা একটু উঁচু আছে, তারপরেও যদি মানে অতিরিক্ত বৃষ্টিপাত হয় তখন হয়তো বা নষ্ট হয়ে যাবে, তো একটু রিস্ক নিয়ে আমরা করতেছি এটা। তারপরে দেখেন এখানে আছে মেটাল সিডের নাইস গ্রিন লাউ। তো আমরা বেশ কিছু লাউয়ের চারা তৈরি করতেছি। এস আর ফোরটি ফাইভ নিয়ে আসছিলাম আগে, ওইগুলো আমাদের চারা হচ্ছে। এটা এখন নিয়ে আসছি আমরা নাইস গ্রিন, দুই প্যাকেট নিয়ে আসছি। তারপর নেক্সট হচ্ছে স্পাহানির লাউ, সেটা হচ্ছে এটার নাম হচ্ছে সুলতান। এটা একটু ডিম্বাকৃতির, অর্থাৎ গোলাকৃতির লাউ। তো যদি আমাদের সিলেটে গোলাকৃতির লাউ খুব একটা চোখে পড়ে না, তো আমরা এক্সপেরিমেন্টাল হিসেবে করতেছি, দেখা যাক। এটা নেক্সট হচ্ছে এসআর বীজের বীর, এসআর বীর বলে এটা করলা। তো করলা এসআর বীজ বীজের একটা নতুন কোম্পানি হিসেবে বেশ ভালোই করতেছে, ওদের শসা বেশ ভালো। তো সেই হিসেবে আমরা করলাও নিয়ে আসছি একটা পাইলট প্রজেক্ট হিসেবে। এই যে দেখেন নেক্সট আমাদের হাতে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে এসআর বীজের স্মার্ট বয়। তো স্মার্ট বয় বেশ আলোড়ন সৃষ্টি করছে, আমি নিজেও স্মার্ট বয় করছিলাম। তো আমার এক্সপেরিমেন্স হচ্ছে এক্সপিরিয়েন্স হচ্ছে যে এটা এবারেই যে এখনও খুব একটা ভালো হয় নাই। তো তারপর আমি আরও দুই প্যাকেট আনাইছি, কারণ তখন অনেক বৃষ্টিপাত ছিল। এখন দেখা যাক কী হয়। একদম ফাইনালি দেখেন আমাদের কাছে আছে মূলা ক্যাটিএক্স সেভেন টু সিক্স।